যেই শাস্তি আপনারা আমার স্বামীকে দিয়েছিলেন, সেই শাস্তি আপনারাও পাবেন।
প্রসন্নজিৎ, জ্যেষ্ঠ তো তুই, এই স্যমন্তক মণি তো তোর কাছেই থাকা উচিত। যদি আমি এই মণি নিজে পেতাম, তাহলে প্রথমেই আমি নিয়ে গিয়ে আমার ভাইয়ের চরণে রাখতাম। এবার আমি হয়ে যাব এই সারা বিশ্বের ভগবান।
প্রসেনজিৎ, এই সামন্তক মণি আপনার কাছে কিভাবে এলো?
কিভাবে এসেছে? আমি শত্রুজিতের জ্যেষ্ঠ ভ্রাতা, আর সেই কারণে আমার কনিষ্ঠ ভ্রাতার সব সম্পত্তির ওপর আমার অধিকার অবশ্যই রয়েছে। এই মণি এখন আমার।
অর্থাৎ আপনি শত্রুজিতের অনুমতি ছাড়াই এই মণি নিয়েছেন। এটা অনুচিত প্রসন্নজিৎ, শত্রুজিতের অনুমতি নিয়েই আপনার এটা নেওয়া উচিত ছিল।
এ দ্বারকা অধিপতি, এই ব্যাপারটা আমরা বুঝে নেব। এসব আপনি বলার কে?
এই ব্যাপার যতই দুই ভাইয়ের মধ্যে হোক না কেন, কিন্তু কাজটা অনুচিত। আর যদি দ্বারকায় কোনো অনুচিত কাজ হয় তাহলে সেটা আটকানোর অধিকার আছে আমার। তাই আপনার কাছে আমার নিবেদন, আপনি এই সামন্তক মণি আমাকে দিয়ে দিন, যাতে মণি শত্রুজিৎকে ফিরিয়ে দিতে পারি।
এ দ্বারকা অধিপতি, সারা জীবনের চাহিদা মেটানোর উপায় যখন আমি খুঁজে পেয়েছি, তখন তুমি আমায় বলছো যে এটা আমি আমার ভাইকে ফিরিয়ে দিই?
হে প্রসন্নজিৎ, আপনাকে আবার বলছি, এই সামন্তক মণি আপনি আমাকে দিয়ে দিন আর নিজের আসন্ন বিপদকে আটকান।
কেন আমার সর্বনাশ ডেকে আনছো শ্রীকৃষ্ণ? তোমার এই কথাগুলো শুনে মনে হচ্ছে যে তুমি এই মণিটা দেখে লোভে পড়ে গেছো।
থামো! এবার আপনিও আপনার ভাইয়ের মতো দুরাচারী হয়ে উঠছেন। এই সামন্তক মণিকে আমার কাছেই আসতে হবে, তাই ওটা আপনি আমায় দিয়ে দিন।
না, আমি তোমাকে এই মণি কোনোদিনও দেব না।
প্রসন্নজিৎ, আমার কাজ ছিল আপনাদের দুই ভাইকে সাবধান করা, কিন্তু এটাই এই সামন্তক মণির চমক যে চোখ খোলা থাকতেও আপনারা অন্ধ হয়ে গেছেন। তাই এর থেকে বেশি চেষ্টা করা আমার পক্ষে অসম্ভব। চলো দারুক।
কি সৌভাগ্য আমার, এখন তোর থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। এখন আমাকে ধনশালী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না।
শুনুন, কৃষ্ণ এখনো পর্যন্ত ফেরেনি।
কোথায় গেছে কৃষ্ণ?
আসলেও সত্যজিতের গৃহে।
এখন এই শত্রুজিতের কাছে কেন গেছে কৃষ্ণ?
আমি কি করে বলবো? রুক্মিণীকে বলে গেছে সত্যজিতের বাড়িতে মণির ব্যাপারে সাবধান করতে গেছে।
কৃষ্ণর হয়েছেটা কি? এটা কি? কেন ওই মনিটার? কাল রাতে যা কিছু ঘটল তারপরেও কৃষ্ণ কি কিছু বুঝতে পারল না যে ওর সাবধানে থাকা উচিত? প্রার্থনা করো যেন কিছু খারাপ না ঘটে। আমি ফিরিয়ে নিয়ে আসছি কৃষ্ণকে।
দাদা, কোথায় যাচ্ছেন আপনি?
প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও কৃষ্ণ, তুমি সত্যজিতের বাড়িতে কেন গিয়েছিলে? পুরোহিত মশাই তো পরিষ্কারভাবে সবকিছু তোমাকে বলে দিয়েছেন যে বিপদ আসতে পারে, এরকম ঘটনা থেকে তুমি যেন দূরে থাকো, সাবধানে থাকো। তাহলে তোমার কি প্রয়োজন ছিল সত্যজিতের বাড়িতে যাওয়ার? আমি জানি কৃষ্ণ তোমার উত্তরটা কি হবে।
দাদা, আমি তো
অন্য লোকেদের সমস্যা সমাধানের আগে নিজের খেয়ালটা রাখো।
কিন্তু দাদা।
থামো কৃষ্ণ, দ্বিতীয়বার যেন এরকম না হয়। তুমি যদি সাবধানে না থাকো তাহলে জানি না কখন যে কি দুর্ঘটনা ঘটবে।
কে নিয়েছে? কে নিয়েছে আমার স্যমন্তক মণি? কার এত সাহস যে আমার এত বড় ক্ষতি করে গেল? না, দূর হয়ে যা এখান থেকে, দূর হয়ে যা। আর তুই কি করছিলিস? হ্যাঁ, দেখতে পেলি না ঘর থেকে চুরি হয়ে গেল? দূর হ, আমার মণি চাই, মণি, মণি এনে দে আমাকে, এনে দে।
আসলে আপনার জ্যেষ্ঠ ভ্রাতা কাল রাত থেকে গৃহে ফেরেননি।
বড় ভ্রাতা, প্রসন্নজিৎ ভ্রাতা, তাকে আমি ভুলে গেলাম কি করে? কি করে ভুলে গেলাম যে আমি একটা কাল নাগ এই ঘরেতে পুষেছিলাম। কে আছিস? তাকিয়ে দেখছো কি? ধরো তোমাদের তলোয়ার আর চলো আমার সঙ্গে। ও যেখানেই লুকিয়ে থাকুক না কেন আমি ঠিক ওকে খুঁজে বার করব, আর ওর শির ওর দেহ থেকে বিচ্ছিন্ন করে আমি আমার স্যমন্তক মণি ঠিক ফিরিয়ে আনব। চলো।
দাঁড়াও শত্রুজিৎ, কাকে শাস্তি দিতে চাইছো? নিজের ভ্রাতাকে নাকি সেই চোরকে যে বাস্তবে তোমার মণি চুরি করেছে?
অর্থাৎ আমার স্যমন্তক মণি আমার ভ্রাতাই চুরি করেছে। চোর তো সেই, তাই না?
না শত্রুজিৎ, আমি তোমাকে বলে দিচ্ছি আসল চোর কে। কুয়ো থেকে জল ভরে আমি ফিরছিলাম, তখন আমি দেখলাম
এই স্যমন্তক মণিকে আমার কাছেই আসতে হবে, তাই ওটা আপনি আমায় দিয়ে দিন।
অপরাধ করলো একজন, শাস্তি পাবে অন্যজন। তার কারণ কি শুধু এটাই যে উনি দ্বারকা অধিপতি আর ওনার সামনে আপনি দুর্বল?
হে দেবী, তুমি আমার সম্মান নিয়ে খেলা করো না। সে দ্বারকাধিপতি হলেও হতে পারে, ও আমার কাছে একজন সাধারণ চোর, চোর। দ্বারকাধিপতি, এই তলোয়ার তোর রক্তে স্নান করার পরে আবার স্বস্থানে ফিরবে। চলো সাথীরা, দণ্ড দিতে যাই এক চোরকে তার দুঃসাহসের। চলো।
পুরোহিত মশাই, পুরোহিত মশাই, এই পুজো করলে শ্রী গণেশের অভিশাপ থেকে মুক্তি পাবেন তো শ্রীকৃষ্ণ?
হে মহারানী, আমি তো শুধু প্রার্থনা আর যজ্ঞ করতে পারি। ভগবান বিশ্বনাথ শ্রী গজাননের পিতা, কদাচিৎ আমি পিতাকে প্রসন্ন করতে পারব। তবেই পিতার আদেশ পুত্রের ক্রোধকে দমন করতে পারবে।
দাদা, স্যমন্তক মণির ব্যাপারে আপনাকে আমার।
কৃষ্ণ, যা কিছু বলার পুজো শেষ হওয়ার পরে বলবে। এখন তো শুধু শ্রদ্ধার সঙ্গে মহাদেবের আরাধনা করো, যাতে উনি প্রভু গণেশকে আদেশ দেন তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য।
প্রভু, আপনার সাথে সাথে আমিও জানি যে এরপরে কি ঘটতে চলেছে। আপনার কাছে একটাই মিনতি, আপনার পুত্রের কাছে যে শাস্তি আমি পেতে চলেছি তা সহ্য করার শক্তি আমাকে দিন, বাকিদেরকে নয়।
কোথায় যাচ্ছেন আপনি? আপনাকে দেখে ক্রোধিত মনে হচ্ছে।
রাজমহল, যাকে তোমরা তোমাদের প্রভু বলে আরাধনা করো, ছলনাময় সে। দ্বারকাধিপতি একটা চোর। আজ আমি রাজমহলে গিয়ে মহারাজ বলরামের কাছে ন্যায় প্রার্থনা করব। যদি আজ বলরাম তাকে দণ্ড না দেন, তবে আমার এই তলোয়ার তাকে দণ্ড দেবে।
এ তুমি কি ধরনের কথা বলছো মূর্খ? তুমি কি জানো তুমি কার সম্পর্কে এই ধরনের শব্দ প্রয়োগ করছো?
খুব ভালো করে জানি আমি তার বিষয়ে। না জানি কত বছর ধরে নিজের কপটাতে দিয়ে সবাইকে মূর্খ বানাচ্ছে। তোমাদের দ্বারকাধিপতি চোর, একটা চোর। তোমরা সবাই দেখতে চাও? তাহলে চলো আমার সাথে, দেরি করো না তোমরা, এসো রাজমহলে, চলো।
মা, মা,
দাদা, ওই সত্যজিতের ভাই প্রসন্নজিৎ।
কৃষ্ণ, আমি তো কিছু বলেছিলাম তোমাকে।
এই প্রদীপ জ্বলছে না কেন?
আমাকে দিন, আমি প্রদীপ জ্বালাচ্ছি।
এসব কি হচ্ছে? মন্দিরে ঈশ্বরের আরাধনা হচ্ছে আর ওনার আরতির প্রদীপ জ্বলছে না। এটা শুভ সংকেত নয়।
আপনারা এই তলোয়ার নিয়ে কোথায় যাচ্ছেন? আপনারা কে?
এই রাজমহলে থাকা কপটি আর চোর রাজার প্রজা আমরা। যেতে দাও আমায়। আমি আজ মহারাজ বলরামের কাছে ন্যায় চাইতে এসেছি। ভিতরে যেতে দাও।
গোটা পরিবার শিব মন্দিরে পুজো অর্চনা করছে।
কাউকেই মহারাজের এই পুজোতে বিঘ্ন ঘটানোর অনুমতি দেওয়া সম্ভব নয়।
অনুমতি থাকুক বা না থাকুক, আমি গিয়েই ছাড়ব। চলো সাথীরা, ন্যায় চাই।
মহাদেব আমাদের কৃপা করেছেন, আর বিলম্ব না করে আরতি শুরু করা হোক।
দ্বারকাধিপতি একটা চোর।